আপনারা যদি আমার উইথড্রোর উপর লক্ষ্য করেন, দেখেন এই সাইড থেকে আমি এই পর্যন্ত 1420 টাকা উইথড্র করছি অলরেডি। এবং উইথড্র হিস্টোরিটা যদি আপনাদের দেখাই, দেখেন এই যে উইথড্র সাকসেসফুল, আজকে উইথড্র করছি এবং আমি রেগুলার এখান থেকে উইথড্র করতেছি। যে আপনারা দেখতে পাচ্ছেন withdraw successful, withdraw successful, হ্যাঁ উইথড্র সাকসেসফুল। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই সাইট থেকে মাত্র মাত্র 2 মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট করে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন এবং এখান থেকে রেফার করে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। পার রেফার এরা 80 টাকা করে দিচ্ছে। সাইডের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনারা এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লেখাই আছে 100% ইনস্ট্যান্ট উইথড্র। যাকে এটা আমি কনফার্ম করে দিচ্ছি। তারপর আমাদেরকে এই সাইডে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এই যে ম্যান যে আইকন আছে, ম্যান আইকনের উপর ক্লিক করতে হবে। এখন ম্যান আইকনের উপর ক্লিক করার পর আপনি এখানে দুইভাবে অ্যাকাউন্ট করতে পারবেন, একটা ফোন নাম্বার দিয়ে আর একটা মেল দিয়ে। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে আপনার পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড আবার দেবেন, আর ফোন নাম্বার দিয়ে খুলতে চাইলে ফোন নাম্বার দেবেন। হ্যাঁ, দেওয়ার পর একটু ওয়েট করবেন। এই যে ভেরিফাই অপশনটা আছে, এখানে যখন সাকসেস লেখা আসবে, হ্যাঁ এ দেখেন সাকসেস লেখা চলে আসছে। এখন আপনারা সাইন আপের উপর ক্লিক করবেন। আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে এজন্য আমি লগ ইন করব। আপনারা এখান থেকে সাইন আপ করবেন। সাইন আপ করার পর এই যে দেখেন লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করবেন। আপনারা যে জিমেল এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছেন সেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং লগ ইন করার সময় মনে রাখবেন এখানে সাকসেস লেখাটা আসতে হবে।
তা আমরা
ফাইনালি অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করতে পারলাম। এখন লগ ইন করার পর আপনাদের প্রথম কাজ হবে এখানে হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে হবে। আপনাদের যে হোয়াটসঅ্যাপটা বাইন্ড করবেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিতে হবে। এই যে দেখেন হোয়াটসঅ্যাপ লেখা আছে, স্টার্টের উপর ক্লিক করবেন। আপনারা প্রথমে একটা দুইটা হোয়াটসঅ্যাপ বাইন্ডিং করবেন, নাইলে কিন্তু রেফার কাউন্ট হবে না। তারপরে যে লিঙ্ক উইথ ফোন নম্বর, এটার উপর ক্লিক করে আপনি যে ফোন নম্বরটা দেবেন, আপনার যে ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নাম্বারটা এখানে বসাই দেবেন। বসানো হয়ে গেলে আপনার এই যে গেট কি যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যে কোডটা পাচ্ছেন দেখেন এখানে সবগুলো 8, এইটা আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে বসাই দিতে হবে। এই জন্য আপনার চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ দেখেন আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করার সাথে সাথে এই যে একটা নোটিফিকেশন চলে আসছে, ইন্টার কোড, এটা উপরের দিকে টান দিয়ে এই নোটিফিকেশনের উপর ক্লিক করবেন।
নোট
নোটিফিকেশনের উপর ক্লিক করার পর এখানে দেখেন এই যে কোড দেওয়ার অপশন আসছে, এখানে সবগুলো 8, এই কোডটা আপনারা বসায় দেবেন। সবগুলো ঘরের মধ্যে সবগুলো 8 বসায় দেবেন।
হ্যাঁ, বসায় দেওয়ার পর একটু ওয়েট করবেন, দেখেন লগ ইন হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ডিভাইসটা লগ ইন হয়ে গেছে। এই যে দেখেন গুগল ক্রোম উইন্ডোজ, হ্যাঁ, তার মানে আপনার হোয়াটসঅ্যাপটা সঠিকভাবে লিঙ্ক হয়েছে। এখন এটা আমরা ওইখানে লিঙ্ক করার পর আপনার এই অ্যাপের মধ্যে চলে আসার পর এই যে অ্যাকাউন্ট লিস্ট আছে, এখানে ক্লিক করতে হবে। দেখেন এখানে এই যে আমরা একটু আগে যে নাম্বারটা লিঙ্ক করলাম সেটা কিন্তু এখন অনলাইনে আছে। এখন এখানে লক্ষ্য করবেন, যেমন এই নাম্বারটা আমার অফলাইন হয়ে গেছে, আমি আর একটা অনলাইন করে দিয়েছি। হ্যাঁ, আপনারা অন্তত একটা নাম্বার 24 ঘন্টা 48 ঘন্টা থাকতে হবে, তার আগে যদি অফলাইন হয়ে যায় ওইটাকে আবার অনলাইন করে দেবেন, অথবা নতুন আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার একরকম বাইন্ড করে অনলাইন করে দেবেন। তারপরে আসুন আমি দেখাচ্ছি রেফার কীভাবে করবেন। প্রথমে মেন অ্যাকাউন্টে নাম্বার অ্যাড করার পর তারপরে আপনার ফ্রেন্ডদের মাঝে এই যে ইনভাইট ফ্রেন্ড দেখেন পার রেফার 80 টাকা এখানে লিখে দিছে, তার ইনভাইট অপশনের উপর ক্লিক করবেন। এখন ইনভাইট অপশনের উপর ক্লিক করার পর ইনভাইট ফ্রেন্ড যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তারপর এই যে আপনার শেয়ার লিঙ্ক, এই লিঙ্কটা আপনার অ্যাকাউন্টে যে লিঙ্কটা পাবেন সেটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনার ফ্রেন্ডদের মাঝে ফেসবুকে বিভিন্ন জায়গাটা শেয়ার করবেন। আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে যারাই কাজ করবে আপনি তার থেকে রেফার কমিশন পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালোভাবে কাজ করতে থাকুন, এই সাইট থেকে ভালো পরিমাণে ইনকাম করে যায়। ধন্যবাদ।